করব যে সময় এবং গতি, সময় এবং গতি অর্থাৎ time and speed. সময়টা কি? সময় হচ্ছে কোনো একটা কাজ কতটুকু সময়ের মধ্যে সম্পন্ন করা হলো তার যে হিসাব, সেই হিসাবকেই সময় বলে। এই সময়ের একক হচ্ছে second, second, minute, minute, hours, অর্থাৎ ঘন্টা। তাহলে কোনো কাজ কতটুকু সময়ের মধ্যে সম্পন্ন করা হলো সেটা হচ্ছে সময়। কোনো কাজ কোনো এককের ভিতরে কতটুকু সম্পন্ন করা হলো সেটা হচ্ছে সময়। গতিটা কি? গতিটা হচ্ছে এই একক সময়ের মধ্যে কতটুকু পথ অতিক্রম করলে সেটা হচ্ছে স্পিড বা গতি। আর দূরত্বটা হচ্ছে এই একক সময়ের মধ্যে কত দূরত্ব অতিক্রম করলো, কত দূরত্ব অতিক্রম করলো সেটা হচ্ছে দূরত্ব। অর্থাৎ দূরত্বের একক হচ্ছে মিটার, মিটার বা কিলোমিটার, মিটার বা কিলোমিটার।